কি বললি? আসতে চাইছে না। এই যে বাবা, বেশি নড়াচড়া করলে গাড়ি উল্টে যাবে।
আমার তোল, আমার তোল।
তোল, তোল, চল। ওরে বাবা, তুই যদি নিজেই শুয়ে পড়িস তাহলে হয়?
এই পলাশ, দোস্ত, দোস্ত।
কি করে ঢুকলো গাড়িটা? এই, ওকে আগে তোলো, ওকে আগে তোলো।
আমি আমার মার জন্য, আমার বউর জন্য একটুখানি, একটুখানি স্যার, একটুখানি স্যার, স্যার, একটুখানি কনফিডেন্স করেন স্যার।
আরে ভাই, চুপ কর। তুই যা, আমি বলছি তুই যা।
পলাশ।
আরে
গলার জোর কত এই বয়সে?
আমি পা ধরছি।
আরে ছাড়, বাদ তোল ওটাকে, যা।
হাজার লোকের সামনে আমি পা ধরে স্যার। আমার মাটাও গোবর ঘাটা লোক তো স্যার।
এই দেখ, এই দড়িটা টানলে উঠে যাবে, এই দেখ, দেখ, ওই দেখ, বাঁধাতেই পারিনি।
আরে ভালো বাঁধবে, ভালো। ও বাঁধতে পারবে না।
তোর নাম
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এবার সোজা মদ্যপ অবস্থায় বিচুলি বোঝাই মোটর ভ্যান নিয়ে সরাসরি ঢুকিয়ে দিলেন একটি পানা পুকুরে। হ্যাঁ, তারপরে সেই মদ্যপ মোটর ভ্যানের ড্রাইভারকে তুলতে রীতিমতো হিমশিম খেল এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাকদা, একদম রসুল্লাপুর থেকে, একদম নিমতলা থেকে এক মদ্যপ ব্যক্তি, তিনি মোটর ভ্যানে করে কিন্তু বিচুলি নিয়ে আসছিলেন এবং বেলেপাড়া এবং মণ্ডলহাট এলাকায় একটি পুকুরে সরাসরি কিন্তু সেই মোটর ভ্যান নিয়ে তারা কিন্তু সেই মদ্যপ ড্রাইভার তিনি কিন্তু পানা পুকুরে পড়ে যান এবং পানা পুকুরে পড়ে যাওয়ার পরেই তার আত্মীয় স্বজন পরিবারের লোক হাজার চেষ্টা করেও সেই মদ্যপ ড্রাইভারকে তুলতে কিন্তু রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। কোনো সময় সেই মদ্যপ ড্রাইভারের মাতলামি দেখে একদম জমে যাওয়া মানুষ হাসছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রসুল্লাপুর ফাঁড়ির পুলিশ এবং পুলিশের আসার পরে দেখা যায় সেই মদ্যপ ব্যক্তি হু হু করে উঠে এসে একদম পুলিশের পায়ের কাছে বসে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে। কিন্তু এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এবং ওই মদ্যপ ড্রাইভারকে দেখতে স্থানীয়দের ভিড় জমা যায়। দেখুন Natun Bangla News এ বিস্তারিত প্রতিবেদন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছে
এখানে? আমি তো ছিলাম না, এসে শুনছি যে গাড়িটা তিনজন চাপাই দিয়ে ফেলছিল, তারপর কি সুন্দর ব্যাক করে গাড়ি পুকুরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এইটা এসে শুনছি।
হ্যাঁ, হ্যাঁ,
এছাড়া আর অন্য কিছু তো জানি না।
ও কি ড্রাইভার কি মদ্যপ অবস্থায় পুকুর থেকে তুলছিল না?
ড্রাইভার মদ্যপ অবস্থা।
ও, ওর চেনো? ওনার নাম কি?
নামটাও জানি না, বাড়ি শুনছি ঘেটো গেছে।
গেটু গেছে। এই জায়গাটা কোন জায়গা? এই জায়গা
এটার নাম হচ্ছে জাগুলি, জাগুলি তেঁতুলতলা।
জাগুলি, হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম রিজাবুল মণ্ডল, আমি চাকদাতেই থাকি, থানার সামনে।
বিচুলি ভ্যান নিয়ে নিমতলা থেকে একটা মোটর ভ্যান চাকদার দিকে যাচ্ছিল।
হ্যাঁ।
ছেলেটার বাড়ি ঘেটু গেছে।
হ্যাঁ।
একটু মদ্যপ ছিল।
হ্যাঁ।
ও ব্যালেন্স ঠিক রাখতে না পেরে পুকুরের জলে নামিয়ে দিয়েছে। কারোর লাগে টাগে নিয়ে মোটামুটি সবাই সুস্থ আছে। আমরা এখন এলাকার লোককে সবাই মিলে গাড়িটাকে তুলে দিচ্ছি।
গাড়িটা তুলে দিচ্ছি, ঠিক। কি নাম আপনার?
আমার নাম কৈলাস ঘোষ।
এই জায়গাটার নাম?
এটার নাম তেরেপাড়া, মন্ডলহাট।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।